আয়েশের সাথে কথা হয় তোমাদের? আজকে তুমি ক্লিয়ার করবা। আমার এই একই কমেন্ট দেখতে ভালো লাগে না।
আমি ব্যাপারটা মানে একদম ঠান্ডা মাথায় ক্লিয়ার করি। বারবার তোমরা এই কমেন্টটা করো, আমি ওরে গত লাইভেও হচ্ছে গিয়ে এই কমেন্টটা পড়তে নিছিল, এখানে হচ্ছে গিয়ে ওর সাথে আমার একটা ছোট ঝগড়া হয়েছে, তুমি চুপ থাকো।
আর প্রত্যেকটা লাইভে প্রত্যেকটা ভিডিওতে একই কমেন্ট।
সো ওরে আমি পড়তে নিষেধ করে দিছি, বাট এই ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিই। দেখো, আমার সন্তানের সাথে কথা বলতে হলে আমার সন্তান তো এখন ফোন চালানোর বয়স হয়নি বা ওর ওই বোঝার বয়স বা কথা বলার বয়স হয়নি যে আমি ওর সাথে ডিরেক্টলি ফোন করে কথা বলতে পারবো। সো ওইখানে ওর সাথে কথা বলতে হলে এখানে আমার একটা ভায়ার প্রয়োজন হয়, ভায়াকে ফোন দিয়ে তারপর আমার কথা বলতে হয়। সো ওই ভায়াকে যখন ফোন দিয়ে কথা বলতে হবে, তার পাশে যখন আশেপাশে মানুষজন থাকে, ওই মানুষজন যখন আমাকে হচ্ছে গিয়ে অকথ্য ভাষায় মানে কথাবার্তা বলবে, আমার বাবা মার সম্পর্কে উল্টাপাল্টা কথা বলবে, আমার বাবা মার ব্যাপারে মানে ছোট করে কথা বলবে নানান রকম ভাবে, আমাকে গালাগালি করা, আমাকে কথা বলা, সেটা একরকম ব্যাপার। আর আমি গত লাইভে বলছিলাম যে হচ্ছে গিয়ে যেখানে সম্মান নাই, পুরুষ মানুষের সম্মানের জায়গা খুঁজে, তো যেখানে সম্মান নাই সেখানে মানে কথা বলা তো হচ্ছে না।
তখন তারা আহাদের বাবা মা তুলে তাকে অকথ্য ভাষায় গালমন্দ করে, আর এটার জন্যই আহাদ বর্তমানে আয়াসের সাথে ফোনে কথা বলে না।
আমার ছেলে যখন কথা বলতে পারবে, আমার ছেলের সাথে আমি তখন অবশ্যই কথা বলবো।
তো ভিউয়ার্স, বিস্তারিত আর কি কি বললো লাইভটা দেখলে আপনারা জানতে পারবেন, না দেখলে কিন্তু অনেক কিছুই আজকে মিস করে যাবেন।
এর আগ পর্যন্ত কোনো ভাইয়ের মাধ্যমে কথা বলার কোনো প্রকার ইচ্ছা আমার নাই। আমি খুবই তেরামিতে লোক একটা ছেলে, আমার একটু শান্তশিষ্ট দেখো, কিন্তু চরম একটা দলিল বিশিষ্ট একটা ছেলে। তো আমি আমার তেরা মাইন্ড নিয়ে চলতে চাই, এটা আমাকে কেউ খারাপ বলো ভালো বলো, এটা একান্তই তোমাদের ব্যক্তিগত ব্যাপার। বাট আমার কথা হচ্ছে যেখানে আমার ফ্যামিলি সম্মান থাকবে না সেখানে আমি যাই নিয়ে কল দিয়ে কথা বলতে যাবো না, যেখানে আমার ফ্যামিলিকে ছোট করা হবে প্রতিনিয়ত। তো সেই জায়গাগুলোতে বলা হবে যে হচ্ছে কি আমি খরচ নেবো না, প্রাউডলি বলবে আমি খরচ নেবো না, কিন্তু খরচ কেন নেবে না, বা হচ্ছে কি খরচ নেওয়ার যে লাস্ট কথা বলা হয়েছে, একটা লাইভে দেখলাম লাস্ট কথা বলা হয়েছে এটা যে আপনি চাইলে আয়াসের সাথে কথা বলতে পারেন, তারপরে অ্যান্সার আমি কি দিয়েছিলাম সেটা বলা হয়নি, আর কেন এই কথাটা বলা হয়েছে আপনি চাইলে আয়াসের সাথে কথা বলতে পারেন সেটাও বলা হয়নি। এখানে যদি বলতে চাই অনেক কিছু বলতে হয়, এই কারণে বলতে পারেনি, ঠিক আছে। তো আমি এইসব ব্যাপারগুলো দেখো লাস্ট প্রায় 1-1.5 মাস 2 মাস সম্পূর্ণ আমরা টোটাল চুপ আছি এইসব ব্যাপার নিয়ে, আমরা কোনো প্রকার কথা বলতে চাই না, কোনো প্রকার এইসব ইস্যু তুলতে চাই না, যা চলে গেছে অতীতে চলে গেছে। বাট তারপরে প্রতিনিয়ত কমেন্ট তোমরা করো, that's why আমাদের এটা মানে আজকে না পেরে অ্যান্সারটা দিতে হলো। আমি জাস্ট ক্লিয়ারলি বলতেছি যে যে জায়গাতে ফোন দিলে আমার মানে বাবা মার কথা শুনতে হবে সে জায়গায় আমি ফোন দেবো না, এক। যে জায়গাতে আমার সন্তানকে দেখতে গেলে মুখের উপরে দরজা লাগায় দেওয়া হবে সেখানে আমি আমার সন্তানকে দেখতে যাবো না, দুই। আর তিন নাম্বার হচ্ছে এই মানুষগুলার যে মানে কিছু কথা থাকে, হ্যাঁ, যে কথা বলতে গেলে তখন যখন প্রেক্ষিত আসে যে আয়াসের বাবা, আয়াসের বাবা, আয়াসের বাবার প্রেক্ষিত যেন অন্য কারো মুখে না আসে, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমার ছেলে যখন বড় হবে তখন আমাকে ডিরেক্টলি বলবে যে বাবা, ঠিক আছে। আয়াসের বাবা হিসেবে পরিচয় দিয়ে আমার নাম ভাঙা খাইতে হবে না। এই রাস্তা চিনাইছি আমি, এই প্ল্যাটফর্ম চিনাইছি আমি, এই প্ল্যাটফর্মে কাজ করে নিয়ে কর্ম করে কিভাবে খাইতে হয় সবকিছু চিনাইছি আমি, এখন আমার নাম ভাঙাই খাইতে হবে কোনো দরকার নেই। রিকোয়েস্ট করলাম তাকে আমি যে আর দয়া করে আয়াসের বাবা বলে নিয়ে সিম্প্যাথি গেইন করে নিয়ে লাফাইতে না আসে কেউ, ঠিক আছে। মানে এত এত পরিমাণ।
আর আরেকটা কথা, আমি একটা কথা বলি, আমার মেয়ের নাম যেন কেউ না নেয়। আলিশার নাম কেন এখনো নিতে হয়? তাকে কেউ কেউ জিজ্ঞেস করছে সে আলিশাকে ভালোবাসে নাকি? আমরা তার কাছে যে চাইছি ৭,০০০ টাকা দিয়ে আলিশার জন্য, আলিশার নাম টোটালি যেন না নেয়।
আচ্ছা বাদ দাও, আমি তোমাকে বলছি সব কথা, তুমি কোনো কিছু বলবে না।
আমার মেয়ের কথা আমি বলছি।
সবার কথা মানে সবকিছুর জন্য ভিকটিম হচ্ছে তিশা, মাস্টার মাইন্ড আমি। এটা এর আগে যখন লাইভ এসে ভাঙচুর করছিলাম তখন বলছিলাম মাস্টার মাইন্ড হচ্ছে আমি, কিন্তু দোষ হয় এই মেয়েটার। কিন্তু আমার কথা হচ্ছে এই কারণে ওরা আমি চুপি করে ফেলছি যে তুমি কোনো কথা বলবে না, ও আর কোনো কথা বলবেও না, ওর কথা বলার দরকার নেই। বাট আমার কথা আমি ক্লিয়ারলি বলে দিলাম। তোমরা যারা জানতে চাও যে আমি কেন এতটা মানে আমি, আচ্ছা তোমরা নিজেরাই দেখো আমি কি যোগাযোগ করতাম না, আমি স্ক্রিনশট আপলোড দিই নাই যে আমি যোগাযোগ করতেছি, আমি কথা একবার স্ক্রিনশট আপলোড দিয়েছি, কিন্তু কথা কিন্তু এই কয়েকদিনে জিজ্ঞেস করে নিয়ে প্রমাণ করে দেখো যে ওই কয়েকদিনের ভিতরে অন্তত পক্ষে 10-15 বার কথা বলা হয়ে গেছে আমার। আমি নিজে নিজে যাইতে যাইতে ফোন দিয়ে কথা বলছি, যোগাযোগ করছি, কিন্তু সেই জায়গা নিয়ে যোগাযোগ করা বন্ধ করা কি কারণে আমি বন্ধ করছি এটা কোনোদিন কেউ খেয়াল করো নাই তোমরা। যাই হোক, এই ব্যাপারটা আজকে এই যে এই লাস্ট টপিক ছিল এই পর্যন্ত। এর পরবর্তীতে রিকোয়েস্ট তোমাদের সবার কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, এই টপিক নিয়ে কেউ কোনো কমেন্ট করো না। কোনো ভুল করে থাকলে ক্ষমা করে দেওয়া আমাকে, আমি এক্সট্রিমলি সরি।